হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব সুন্দর একটি বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইন চলে এসেছি। খুবই সুন্দর এবং ইউনিক এই বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইন যে কোনো পারপাসে আপনারা ইউজ করতে পারবেন। এটাকে জামার হাতাতে ব্যবহার করতে পারেন, চাইলে কামিজের নিচে বা সালোয়ারের নিচে এই সুন্দর বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। খুবই ইজি একটি প্রসেস এবং ইউনিক দেখতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে খুব সহজে বুঝে যাবেন কিভাবে এই সুন্দর বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা তৈরি করে নেওয়া যায়। আর এই ইউনিক বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা যে কোনো পারপাসে ইউজ করা যাবে, বাচ্চাদের ফ্রকে দেওয়া যাবে, bedsheet, pillow cover, table cover, cushion cover সব কিছুতেই এই সুন্দর এমব্রয়ডারি ডিজাইনটা করে নিতে পারবেন। তো ভিডিওর শুরুতে দেখেছেন নিশ্চয়ই কীভাবে সুন্দর বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো আর্ট অনুযায়ী এখন সুতাটিকে টেনে নিয়ে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়েছে, একটু বক্স বক্স ডিজাইনটা তৈরি হয়েছে। তো সুতাগুলোকে খুব সুন্দরভাবে সিকিউর করার জন্য এখানে আমি একটু সেলাই করে নিচ্ছি। জাস্ট এভাবে তুলে সুতাটাকে লক করে নিলাম। তো এখন আমি রেড কালারের সুতা দিয়ে এখানে লেজি ডেজি স্টিচটা দিয়ে নিব। খুবই সুন্দর এবং ইজি একটি প্রসেস। তো দেখতে পাচ্ছেন এভাবে লেজি ডেজি স্টিচটা দিয়ে নিতে হবে। ক্রস চিহ্ন জয়েন্টের এখানে আমি চারটা লেজি ডেজি স্টিচ দিয়ে নিচ্ছি, তাহলে একটি ফুলের মতো ডিজাইন তৈরি হবে। আর এই ডিজাইনটা দিয়ে নকশি কাঁথা সেলাই করা যাবে, সেটাও দেখতে বেশ ভালো লাগবে। বিশেষ করে বেবি নকশি কাঁথাগুলো এরকম বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইন দিয়ে তৈরি করলে সেটা দেখতে অনেক সুন্দর হয়। তো একই রকমভাবে পাশের বক্সটিতে এক লেজি ডেজি স্টিচ দিয়ে একটা ফুলের মতো ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডিজাইনটিকে আরও একটু গর্জিয়াস করার জন্য আমি আরও কিছু লেজি ডেজি স্টিচ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকমভাবে দিয়েও একটু বর্ডারলেস তৈরি করতে পারবেন, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো আমি এই যে কর্নারগুলো জয়েন্টে আমি একটু একটু করে লেজি ডেজি স্টিচ দিয়ে নিচ্ছি, একটা করে হাফ ফ্লাওয়ার তৈরি হচ্ছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এভাবে কিন্তু একটা ডিজাইন তৈরি করা যায়। সত্যি বলতে সেলাইয়ের কাজে আপনার ইচ্ছা অনুযায়ী আপনারা ডিজাইন তৈরি করে নিতে পারেন। এখানে আমি আমার ইচ্ছা অনুযায়ী একটি ডিজাইন তৈরি করে নিয়েছি, আর এই ডিজাইনগুলোকে আমার ইচ্ছা অনুযায়ী দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খুব সিম্পলভাবে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আবার এভাবে আমি যেভাবে করছি এরকমভাবে একটু গর্জিয়াস লুক দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নেওয়া যাবে। তো প্রত্যেকটি জয়েন্টের কোনায় আমি এভাবে লেজি ডেজি স্টিচ দিয়ে নিচ্ছি, এটাও কিন্তু দেখতে বেশ চমৎকার লাগছে। বর্তমানে বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইনটা খুব ট্রেন্ডিং আছে এবং ভাইরাল একটি ডিজাইন। তো আমি চেষ্টা করব সুন্দর সুন্দর বর্ডারলেস এমব্রয়ডারি ডিজাইন আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করার, যাতে করে এই বর্ডারলেস এমব্রয়ডারিগুলো আপনারা খুব সহজে শিখে নিতে পারেন। তো আজকের এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।